আজকে বাবা, আজকে আনন্দের মুহূর্ত যখন আমাদের আসে, আজকে যখন আমাদের খুশির মুহূর্ত আসে, যেই খুশিটা আমার আল্লাহ দেয় ওই আল্লাহকে আমরা ভুইলা যা। আর যত আত্মীয় স্বজন আসে সমস্ত আত্মীয় স্বজনকে নিয়ে আমরা আনন্দ উপভোগ করি, কিন্তু আল্লাহকে স্মরণ করি না। এই জন্য আল্লাহ বলে, বান্দারে আমি তোমাদের অতি ভালোবাসে। পৃথিবীর মধ্যে একটা বান্দাকে সবচাইতে বেশি যদি ভালোবাসে সে হলো মা আর বাবা, কারণ বিনা স্বার্থে ভালোবাসনেওয়ালা একজনই আছে, সে হলো মা। আর ওই মায়ের চাইতে সত্তর হাজার গুণ বেশি ভালোবাসি, ওটাই হলাম আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ মায়ের চাইতেও যদি সত্তর হাজার গুণ বেশি বান্দাকে ভালোবাসতে পারি, তাহলে আমি আল্লাহ ওই বান্দাকে কেমন করে রোগ দিতে পারি, আমি আল্লাহ ওই বান্দাকে কেমন করে বালা দিতে পারি, আমি ওই বান্দাকে কেমন করে অভাব দিতে পারি, আমি ওই বান্দাকে কেমন করে আজকে আমি আজকে আমি রুজি না দিয়ে থাকতে পারি। কিন্তু বান্দারে, আজকে সমস্ত সুখ আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলে তুমি আল্লাহ বলে আমাকে ডাকবে না, আর আমি তোমার প্রতি খুশি থাকব না। আমি এই আমি এই জন্য আল্লাহ প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো অসুবিধা আমি রেখে দিয়েছি। কাউকে যদি টাকা দিয়েছি সুখ তার আমি ছিনিয়ে নিয়েছি, কাউকে যদি সুখ দিয়েছি তার থেকে টাকা কেড়ে নিয়েছে, কাউকে যদি শরীর ভালো দিয়েছি তবে আমি কোনো না কোনো একটা সংকেত তার মধ্যে দিয়ে রেখেছি। কারণ হইল আমি আল্লাহ বান্দা তোমাকে তৈরি করেছি, কোনো না কোনো দিক দিয়ে আমি আল্লাহ আছি, তোমাকে দিয়ে স্মরণ করিয়ে নিব। এই জন্য সম্পূর্ণ সুখ আমি কোনো বান্দাকেই দিই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বান্দাদের এমনই অবস্থা, প্রত্যেকটা সুখ যদি পেয়ে যায় আল্লাহকে ডাকবে ডাকবে। জগতের মধ্যে দেখবেন নাস্তিকের হার বাড়ছে না বাড়ছে না? বাড়ছে। কারণ কারণ হলো অভাব নাই, আগের মতো দুঃখ কষ্ট না। এই জন্য মানুষের এখন অনেক রকম বক্তব্য, মানুষের অনেক রকম বক্তব্য। অভাবে থাকলে দেখবেন ওই মানুষটার কথা একরকম হয়, টাকা পয়সা যখন হয়ে যায় ওই মানুষটার কথা আবার আরেক রকম হয়, হয় না? রোগ হলে একরকম, ভালো থাকলে আর এক রকম। যখন যৌবনের সময় থাকে না, রক্ত যখন গরম থাকে, তখন দেখবেন ইবাদতের কথা তার মুখে থাকে না, থাকে থাকে না। ভালো আপনার যে পরিবেশের একটা যে কথা শান্ত মেজাজে, সেই শান্ত মেজাজ থাকে না। কিন্তু ওই মানুষটা যখন বৃদ্ধ হয়ে যায় তখন দেখবেন তার মধ্যে এবাদতের কথা, হ্যাঁ কদিন বাঁচবো আর জগতের মধ্যে ভালো হয়ে যায়, এইরকম কথা থাকে কখন? বৃদ্ধ যখন হয়ে যায়। কারণ সেই যে আপনার যৌবনের ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধ বয়সে আর থাকে না বাপজি ভাইরা। তাই সময়ের সাথে মানুষের কথারও পরিবর্তন হয়। এই জন্য আমার আল্লাহ বলছে, বান্দারে আজকে আমি আল্লাহ তোমাকে কোনো না কোনো দিক দিয়া আমি এমন একটা অসুবিধার মধ্যে রেখেছি, যেই অসুবিধার মধ্য দিয়া তুমি আমাকে স্মরণ করবা, আর সর্বসুখ যদি আমি তোমাকে দিয়ে দিই তুমি আল্লাহ বলে আমাকে স্মরণ করবা না। আমি আল্লাহ যেটা জানি বান্দা তোমরা জানো না।